কালকে আমার মাতৃহারা ছোট শালির বিয়ে গিন্নি গেছে বাপের বাড়ি মাকেও গেছে নিয়ে ছোট্ট বোনটি যাইতে চায়নি বাঁধা তারে খালার বিয়ে মেয়ে আমার না গিয়ে কি পারে আমার উপর রাইখা সংসার রাইখা সারা বাড়ি বিয়ে খেতে চলে গেল বাড়ির সকল নারী গিন্নি আবার দুপুরের ভাত রেখে গেছে রেধে দুই তিনটা দিন রান্ধা খাইতে বলে গেছে কেঁদে দুপুরবেলা খাইলাম বউয়ের রাইখা যাওয়া ভাত রাতের বেলা রানতে গিয়ে পুড়ে ফেললাম হাত চুলার ধোয়ায় চোখ দুইটা ফুলে হল লাল কাশতে কাশতে ভাঙল গলা ফুলে গেল গাল ভাঙ্গা গলা ফোলা চোখ ডেকে আমায় কয় বুঝেনে ভাই নারী ছাড়া জীবন কেমন হয় ভাত রাধিতে কত চালে লাগে কত পানি আমি হলাম পুরুষ মানুষ আমি কি আর জানি একলা খাবো ভেবে চিনতে চাল দিলাম এক মগ না বুঝিয়া দিয়ে দিলাম পানি আড়াই জগ রান্না বাড়া করে দেখি করছি এমন কাম এমন খাবার হয়েছে রে ভাই নাই কোনো যার নাম না হয়েছে ভাই খির খিচুরি না হয়েছে ভাই ভাত মুখে দেওয়া দূরের কথা যায় না দেওয়া হাত কষ্ট কইরা রাতলাম যে ভাত পরল না তা পেটে পেটের মধ্যে উঠল জ্বালা পেটের ক্ষুধার চোটে কানের কাছে আইসা আমার পেটের ক্ষুধা কয় দেখছনি ভাই নারী সারা জীবন কেমন হয় খালি পেটে শুইলাম রাগে ফুলাইয়া দুই গাল ভরে উঠে দেখি গায়ের তুইলা নিছে সাল মশারিটা টাঙ্গায়নি কেউ এই সুযুগে মশা শাল চামড়া তুলে আমার করছে এমন দশা মশার কামর খেয়ে গায়ের চুলকানিরা কয় দেখছনি ভাই নারী ছাড়া জীবন কেমন হয় নারী ছাড়া জীবন কেমন বুঝলাম তা এক রাতে বুঝতে গিয়ে এক রাতেই ফুস্কা পড়ছে হাতে নারী ছাড়া এক রাতেই হইছে এমন হাল পেটের গেছে নাড়ি ভুরি পিঠের গেছে শাল